সন্দীপ, তুমি এটা কিন্তু মোটেই ঠিক কাজ করোনি। উড়ো খবর দিয়ে একটা ভদ্র মানুষকে এইভাবে অপমান করা, এইভাবে বেঁচে খাওয়া একদম ঠিক নয়। এতদিন বউ বেঁচে খেয়েছো, আর এখন বউয়ের সৎ মহান প্রেমিককেও বেচা শুরু করে দিয়েছো, একদম ঠিক না, মেনে নিতে পারছি না। তো চলো বন্ধুরা, কেন এই কথা বলছি সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গোটা YT controversy zone, controversy video দেখতে যে সমস্ত ভিউয়ার্সরা ভালোবাসে, সবাই সবাই জেনে গেছে যে ফোকলা মার খেয়েছে। কিন্তু এটা কি সত্যিই না মিথ্যে, তার তো প্রমাণ দিতেই হবে, এবং তার প্রমাণও আমরা জানি দিয়েছে দালালের কাছে। দালালের কাছে ছাড়া আর কার কাছেই বা দেবে, আর দালাল এটাকে সাপোর্ট তো করবেই। কিন্তু সন্দীপ তো ওর ভিডিওতে বলেছিল, আমরা প্রথম জেনেছি সন্দীপের ভিডিও থেকে, সন্দীপ ওর ভিডিওতে বলেছিল যে একজন মার খেয়েছে, ছ্যাঁচড়ামি করতে গিয়ে একজন মার খেয়েছে, তোমরা সেটা জানতেই পেরে যাবে যে কে। তো ওই একজনটা ও কিন্তু নাম নেয়নি। তো ওই বলেন একটা কথা যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে, সেই হয়েছে ব্যাপার। তো ওইটা শুনে আমরা সবাই যেরকম বুঝেছিলাম, কিন্তু এই যে দালাল সে কেন বুঝলো? কারণ তার বুনুর প্রেমিক বা বর যাই বলো না কেন, সে তো হচ্ছে খুব ভালো ছেলে, এরকম ছ্যাঁচড়ামি চুরি ছ্যাঁচড়ামি করতে গিয়ে তো মার খাওয়ার মতো ছেলে নয়। তাহলে তাকে কেন ফোন করলো, তাই না? তাকে কেন ফোন করলো? তো ফোন করে ফোন যে কল রেকর্ড সেটা আমাদেরকে শুনিয়েছে। কিন্তু এই যে যখন সন্দীপ কথাটা বলল, তার 1-2 ঘন্টার মধ্যেই হচ্ছে একটা ফটো পোস্ট হলো, রিলস পোস্ট হলো। হ্যাঁ, এই ফোকলার অ্যাকাউন্ট থেকে রিলস ফটো সব কিছু দিয়ে বোঝাতে চাইলো যে আমি বিয়ে বাড়িতে আছি। আবার কিন্তু মানে একটা মানুষ দু জায়গাতে কি করে থাকে, তাই না? তা বিয়ে বাড়িতে আছি বললো, দিয়ে একটা গাড়ির সামনে ফটো, আর 4-5 জন সঙ্গে রয়েছে, একেবারে শীতের জমকালো পোশাক পরা, মানে শীতের যে খুব কঠিন শীতে যে পোশাক মানুষ পরে, একদম গলা বন্ধ যাতে কোনোভাবে ঠান্ডা না ঢোকে, সেই রকম হচ্ছে পোশাক পরা। এখন কি সত্যিই ওরকম শীত আছে? মানুষ যা বোঝার বুঝে গেছে। এখন ফ্যান চালাতে লাগছে, এই দেখুন এখন কথা বলছি ফ্যান চলছে, একদম স্পিড কমিয়ে দিয়েছি কারণ তোমরা শুনতে পাবে না বলে, তো রীতিমতো ফ্যান চালাতে হচ্ছে। সে কিনা প্রমাণ দিতে চাইছে যে আমি মার খাইনি, দেখো আমি বিয়েবাড়িতে বা কোথাও একটা আছি, আর 4-5 জন সবার সঙ্গে রয়েছি, তো একদম সুটেড বুটেড হয়ে জ্যাকেট ফ্যাকেট পরে আমি আছি। কোথায় থাকিস রে তুই যে তোকে এত জ্যাকেট পরে, মানে এত গরমে তোকে জ্যাকেট পরতে হবে প্রমাণ দেওয়ার জন্য? আসলে না বন্ধুরা, এই ফটোটা অনেকটা আগের, শীতের সময়কার, যখন পুরো শীত ছিল, তোমার ডিসেম্বর জানুয়ারিতে, যখন জানুয়ারিতে খুব শীত পড়লো সেই সময়ের ফটো, সেটা দিয়ে দিল যে আমাকে দেখো আমি মার খাইনি, আমি পুরো অক্ষত অবস্থায় আছি, আমার দাঁত ফাত কিছু চলেও যায়নি, আমি দিব্যি রয়েছি।
মানুষ বোকা নয়, মানুষ বোঝে। তারপরে কি হলো, রিলস দিয়ে দিল গাড়ির মধ্যে, গাড়ির সাথে রিলস দিয়ে দিল একটা। মানে আমি না বুঝে পাই না যে এর বুদ্ধিটা কি। আমাকে এক ভিউয়ার্স বন্ধু কদিন আগে কমেন্ট করেছে যে গামলা যা করেছে সব ফোকলার বুদ্ধিতেই করেছে, আর এই জন্যই ওর সর্বনাশ হচ্ছে। একদম, এই তো মোটা মাথার বুদ্ধি, চোরের বুদ্ধি আর কত থাকতে পারে, তাই না, ছ্যাঁচড়া চোরের বুদ্ধি। তো সেটা দিয়ে হচ্ছে প্রমাণ করতে চাইলো। তখন দেখলো তাতেও মানুষ বিশ্বাস করছে না। আমি ফটো দিলাম, রিলস দিলাম, বিশ্বাস তো করছে না মানুষ। তারপরেও ভিডিও নামাচ্ছে, সমস্ত controversy ক্রিয়েটাররা এই নিয়ে ভিডিও নামাচ্ছে। তো যে যার মতো করে ভিডিও করছে, আমি নিজেও করেছি, যারা দেখোনি দেখে আসতে পারো আগের ভিডিওতে, যে কোথায় কোথায় মার খেয়েছে, কতটা পরিমাণ মার খেয়েছে, আসল কারণটা কি মার খাওয়ার, তো সবটাই সবাই জেনে গেছে। তখন কি করলো, সেই ব্যাপারটাকে সত্যি প্রমাণ করবার জন্য দালালকে ফোন করতে হলো। আরে ভাই, কমিশন দিচ্ছে, দালাল তো ওর হয়েই গাইবে। আর যখন যারা দেখেছো আর কি দালালের ভিডিওটা, আমি তো দেখি না, যখন দেখলাম যে এস সরকার আহত, তাকে ট্রান্সফার করতে হবে, এরকম একটা টাইটেল দিয়েছে, আমি ভাবলাম বোধহয় বুঝতেই পারলাম, জানি তো ওরকমভাবে ক্লিক বেট খেলবে, কারণ ওর বনু খেলছে আর ও খেলবে না। তো যাই হোক, তবু আমি দেখতে গেলাম, ওর ভিডিও আমি খুব একটা দেখি না, দেখতে গেলাম, ওর ভিডিও দেখিও না, আর ওকে নিয়ে দেখবে খুব একটা আমি আমার ভিডিওতে বলিও না, খুব একটা কেন বলি না, ও আমার কন্টেন্ট যেহেতু নয়। কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, কারণ হচ্ছে সব ক্রিয়েটারদের কুকুর বলল, তো controversy ক্রিয়েটারদের কুকুর বলল, ও নিজেও বুঝতে পারলো না, ও নিজেও একজন controversy ক্রিয়েটার, অবশ্য ওয়াইটির সেরা controversy ক্রিয়েটার হিসেবে নিজেকে দাবি করে, তাহলে ও তো নিজেও কুকুর হলো। মানে ওর ওই বনুর প্রেমিক ওকেও কিন্তু কুকুর বানিয়ে দিল, হাড়গোড় খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ, হাড়গোড়ের সঙ্গে একটু মাংসও দিস রে ফোকলা, তোর এই দালালকে বা তোদের এই দালালকে ওর গায়ে না একদম মাংস নেই, একদম হাড়গোড়ই ভরা, শুধু হাড়গোড় দিলে ওর হবে না, একটু মাংস টাংস দিস সঙ্গে। কুকুরদের কি শুধু হাড়গোড় দিলে হয়? ও যে কুকুর, ও নিজে স্বীকার করে নিল। আর ও প্রমাণ দেওয়ার জন্য কি করলো না, কল রেকর্ডিং করলো। আচ্ছা, এইভাবে কল রেকর্ডিং মানুষের সাথে তো ভয়েস রেকর্ড করেও মানুষ এভাবে পাঠিয়ে যেতে পারে, সেটাও তো দুজনের কথা বলে পাঠানো যায়। আমি এখানে বসে ভিডিও করছি, আমি একটা ভয়েস রেকর্ড বা কল রেকর্ড কারোর সাথে কথা বললাম, যে অবস্থাতে থাকি ফোনের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে না। এত যখন তোর প্রমাণ দেওয়ার বা সন্দীপকে ছোট করার ইচ্ছে, তাহলে তো একটা লাইভ করতে পারতিস। ও তো আবার মুখ বেচবে না বললো না, মানে ফোকলা বললো মুখ বেচবে না। আসলে ওর মুখের মধ্যে যে কিছুই নেই, মানে যেমন দাঁত ভাঙা, মানে ফোকলা আর কি, ঠোঁটটা দেখেছো? আমি বলি না, আমার ভিউয়ার্স বন্ধুরা অনেকবার বলেছে, তারপরে ওকে ভালো করে জুম করে ঠোঁটটা দেখেছি। আমার ভিউয়ার্স বন্ধুরা বলে গেছে ঠোঁটটা দেখবে পুরো শুয়োরের মতো। তো যাই হোক, তো ওই জন্যই ও মুখ বেচতে লজ্জা পায়, কিন্তু ওর প্রেমিকা সে মুখ বেচে খাচ্ছে, সেটাকে ও সাপোর্ট করে। এতই যখন দম, তাহলে তো বলতে পারতিস যে তুমি আমার সঙ্গে আছো, যখন আমার সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছো, তাহলে তোমার ভিডিও করা যাবে না। আসলে ও জানে ও ভিডিও না করলে আমার পেট চলবে না। তো চলে আসি হচ্ছে এই যে দালালের কথায়, তো দালাল হচ্ছে ওরকম রেকর্ডিং দিয়ে কি প্রমাণ করতে চাইলো, এত ঠুনকো প্রমাণ, এত ঠুনকো প্রমাণ, মানে এটা তো যে কেউ যেখানে বসে বলতে পারে, তাই না? তো বললো তুমি নাকি মারটার খেয়েছো, বললো হ্যাঁ 50 জন মিলে আমাকে মেরেছে, 50 জন মিলে মেরেছে। কি মারের ব্যাপার না ব্যাপার ও নিজে কিন্তু কোনোটাই স্বীকার করলো না, না এরকম হয়নি বা কিছু, না এরকম কোনো ঘটনা ঘটেনি। ও কি বললো যে লোকে বলছে বলুক না, আমার ইমেজ আমি জানি, আমার কিছু ইমেজ নষ্ট করতে পারবে না, হ্যান পারবে না ত্যান পারবে না, আমি কোনোদিন আমার অ্যাকাউন্ট একটা আছে ইউটিউবে, সেটা আমি কোনোদিন মনিটাইজেশন অন করবো না, অনেক কথা বললো। অবশ্য মনিটাইজেশনটা প্রোনাউন্সিয়েশনটাও ঠিকঠাক করতে পারলো না। তো যাই হোক, আর কথার মাঝখানে তো 50 বার ঠিক আছে ঠিক আছে, আগের কল রেকর্ডিংগুলো শুনেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাতেই দেখছি দালাল একেবারে যেন একদম মানে কি বলবো, মানে মুখে যেন হাসির ঝলক, বাপরে কার সঙ্গে কথা বলতে পারছে, তো মুখ চেপে চেপে হাসছে। তোকেও যে সঙ্গে অপমান করলো সেটা বুঝতে পারলি না, আর তুই এতটা ভয় পাস যে পুরো নামটা পর্যন্ত নিতে পারিসনি ফোকলার, এস সরকার। ওদিকে তোমার গামলাকে বলছে মিনা, কেন সত্যিকারের নাম নিলে তোকেও বাঁশ দিতে পারে, তাই তো পুরোপুরি তুইও বিশ্বাস করিস না। হ্যাঁ বন্ধুরা, আসলে এই যে দালাল একটা, এই দালালকে ধরলে জানে যে আমার অনেক কিছু আমি সামনে আনতে পারবে। অনেকে মানে গলার জোরে তো controversy করে, তো গলার জোরে মানে মিথ্যেকে গলার জোরে বলে সত্যি প্রমাণিত করে। তাহলে একেই আমি এবার কল রেকর্ডটা পাঠাই, এরও কিছু ইনকাম হোক আর আমার ইমেজটাও ঠিক থাক, সেই ভেবে কিন্তু ওই ফোকলা সব কিছু প্রথমে চেষ্টা করেছিল, রিলস দেওয়া, ইনস্টাগ্রাম দেওয়া, স্টোরিতে হ্যানা ত্যানা করে, যখন দেখলো মানুষ তাতেও বিশ্বাস করছে না, তারপরেও ভিডিও নামছে, তখন কিন্তু এই দালালকে ধরা হয়েছে। দালালও বেশ রেভিনিউ কামিয়ে নিল। তো আসল নামটা কেন বললি না, আসল নামটা কেন বললি না, ভয় আছে প্রাণে। তো এবার আসি কুকুরের কথা। ও নাকি পিকনিকে আছে, ওদিকে দেখাচ্ছে বিয়ে বাড়িতে সবার সঙ্গে রয়েছে, ছবি দিচ্ছে, ঠিক আছে, তো এদিকে আবার দেখাচ্ছে পিকনিকে আছে। একটা মানুষ একই সময় অ্যাট এ টাইম পিকনিক বিয়ে বাড়ি কি করে করতে পারে, তাই না? আর পিকনিকের টাইম মনে হয় অলরেডি চলে গেছে, মানুষ যখন শীতটা ছিল পুরো তখনই কিন্তু পিকনিক করতো, এখন আর অতটা পিকনিকের টাইম নয়। তবু ওর কথায় শুনে নিলাম পিকনিকে আছে, ব্যস্ত আছে, ঠিক আছে। তো সেই পিকনিকে যে বেঁচে যাবে মাংসগুলো, হাড়গোড়গুলো কুকুরকে খাওয়াবে। কুকুর বলছে, কখনো সন্দীপকে বলছে রামচন্দ্র, সন্দীপকে কখনো প্রথম দিকে বলেছে রামচন্দ্র, দালাল মনে করিয়ে দিয়েছিল রামচন্দ্রের নামটা নোংরা করো না, তো রামচন্দ্র থেকে হলো কুকুর। আজকে আবার একটা দিয়েছে, পোস্ট ছেড়েছে যে সেখানে কুকুর না, কুকুর থেকে ওকে শুয়ারে নামিয়ে দিয়েছে, শুয়ার বলছে, ওকে বলছে শুয়ার। মানে কত রকমভাবে নোংরামি খেলা যায়, এটা এই গামলা ফোকলাকে না দেখলে কিন্তু বোঝা যেত না। তো মার তো খেয়েছিস, মার খেয়ে এই গামলার বাড়িতে পড়ে আছিস আহত অবস্থায়, তো লুঙ্গি দেখা গেছে। আমি তোমাদেরকে আগের দিনের ভিডিওতেই বলেছিলাম বন্ধুরা, কারণ ওর বাবা এখন কি পোশাক পরে আমরা দেখতে পাচ্ছি, ওর দাদাকে কোনোদিনও লুঙ্গি পরতে দেখিনি, তাহলে বাইকের ওপর লুঙ্গিটা কার ছিল? অবশ্যই ফোকলার। সকাল সকাল ফোকলাকে আনতে গেছিল, রেস্কিউ করতে গিয়েছিল, টাকা পয়সা দিয়ে রেস্কিউ করে নিয়ে এসেছে। ফোকলা এখন আহত। অনেকে বলবে আহত তাহলে কেন হসপিটালে ভর্তি করালো না? হসপিটালে ভর্তি করলে কিন্তু কেস অন্য হবে, হসপিটালের লোক জানতে চাইবে, নাহলে অ্যাডমিট করবে না, অনেক ব্যাপার আছে। আর ইনি বললেন না যে আইনের হাতে তুলে দেওয়ার ব্যাপার, এই সমস্ত চোচ্চা চোরদের না ফট করেই লোকে আইনের হাতে দেয় না, তার থেকে নিজেরা পিটিয়ে সুখ পায়। তো পিটিয়ে সুখ পেয়েছে। আইনের ব্যাপারে দেয় কখন? এই যে তোমার বউ ভাগানো, 498, পরকিয়া, হ্যানা ত্যানা, এইগুলো আইনের দ্বারস্থ হয়। কিন্তু এই ছ্যাঁচড়া চোর চুরি করেছে, তাকে তো আগে মনের সুখে সবাইকে দিয়ে পিটিয়ে নিয়ে মনের সুখ মেটাবে। আর টাকা শোধ সে তো গামলা করবে। ও জানে আমি যেখানে যা করবো, যা জুয়ারি খেলবো, আমার প্রেমিকা আছে, সে শোধ করবে। আবার বড় বড় ডায়লগ দেয় যে আমি মুখ বেচে খাই না। আমি মুখ বেচে খাস না, লোকের বউ এনে তার পয়সায় খাস, চুরি করে খাস, প্যান্ট চুরি জামা চুরি করিস ছ্যাঁচড়া চোর, তোর আবার আমি মুখ বেচে খাই না। তোর মুখের কিছু দেখাবার মতো নেই, তুই কথাই ভালো করে বলতে পারিস না, কথাই ভালো করে বলতে পারিস না, তুই কি ভিডিও করবি? ওই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে শুধু পোস্ট ছাড়িস আর কবিতা, লোকের উক্তি সেগুলো চুরি করে ছাড়িস। তোর কোনো যোগ্যতা তোর নেই। তুই সন্দীপের পায়ের নখের যোগ্যও নয়। তুই আবার সন্দীপকে বলিস কুকুর, controversy ক্রিয়েটারদের বলিস কুকুর, আর ওখানে যেন আরেকজন দালাল, সে যেন একদম মানে গদগদ হয়ে যাচ্ছিল ওর সঙ্গে কথা বলতে পেরে। দেখেছো কিনা জানি না ভিডিওটা, মানে গদগদ হয়ে যাচ্ছিল, মুখের এক্সপ্রেশন কি যেন পারলে একেবারে। তো যাই হোক, এখন হচ্ছে আহত অবস্থায় গামলার বাড়িতে হচ্ছে পড়ে রয়েছে। তো আর কি করা যাবে। আর ঠিক সেই কারণে গামলা দেখতে পাচ্ছ আগের দিনের ভিডিওটা মানে সজনে ফুল কুড়োতে গেল, তারপরেই কিন্তু একদম রাত 11টায়, মাঝখানে এই যে এতটা সময় পুরো গ্যাপ। আজকের ভিডিওটা দেখতে পারলে মানে এই যে ভিডিওটা তোমার দুপুরবেলাতেই ঘুমাবো হ্যান ত্যান অন্ধকার অবস্থায় ভিডিওটা শেষ করে দিল। মাত্র 11 মিনিট কত সেকেন্ড, মানে 12 মিনিটের মতো ভিডিওটা হয়েছে। আর কেন টানলো না? ও তো 17-18 মিনিটের ভিডিও দেয় আমরা দেখতে পেয়েছি, তো আর কেন টানলো না? আসলে ওর পক্ষে এখন যেহেতু ওইখানে ফোকলা একদম রয়ে গেছে আহত অবস্থায়, আগে থাকা যাওয়া আসা করছিল, কাজে যাচ্ছিল, 9000 টাকার কাজ করে সেখানে যাচ্ছিল, থাকছিল রাত্রে এসে, তবু ম্যানেজ করা যেত। কিন্তু একটা মানুষ যদি বাড়িতে সবসময় থাকে সে কি করে ক্যামেরাটা করবে, কত আড়াল করে করবে? অত বড় তো বাড়ি নয় সন্দীপদের মতো যে একজন তিনতলায় থাকবে, একজন দোতলায় থাকবে, একজন একতলায় থাকবে, অত বড় তো বাড়ি নয়। ওইটুকুর মধ্যে তো চৌহদ্দি, তো ওইটুকু চৌহদ্দির মধ্যে কত ক্যামেরা আড়াল করে করে করবে। ঠিক সেই কারণে হচ্ছে আজকের ভিডিওটাও দুপুরের পরে আর সেই রাত টানলো না, দুপুরের মধ্যেই ভিডিওটা ওই 11-12 মিনিটের মধ্যে শেষ করে দিল। তো পরিষ্কার বোঝা যাচ্ছে এবং যে খবরগুলো এসছে সেগুলো একদম সত্যি, যে তুই লোকের মোবাইল চুরি করেছিস, তারপরে হচ্ছে তোর জুয়াতে গাড়িটা বন্ধক দিয়েছিস সেটা ছাড়াতে পারিসনি, মানে এত এত টাকায় তুই জর্জরিত, তারপরে আবার বড় বড় কথা বলিস। তোর ইমেজ কেউ নষ্ট করতে পারবে না। হ্যাঁ, তোর আবার ইমেজ, চোরের আবার ইমেজ, চোরের আবার ইমেজ থাকে। হ্যাঁ, ভাবা যায়? ওদিক কদিন আগে গামলা বললো যে আমার ইমেজ নষ্ট করার চেষ্টা করছে, তাই জন্য কোর্টে গেছি। ওদের আবার ইমেজ, ভাবতে পারো? নোংরামি, পরকীয়া, চুরি ছ্যাঁচড়ামি, মানে কি বলবো, যত রকমের খারাপ খারাপ গুণগুলো হয় এই দুটোর মধ্যে আছে। আর সেই জন্যই এই দুটোতে খুব ভালো ম্যাচ করেছে, এই দুটোতে খুব ভালো ম্যাচ করেছে। সন্দীপ তো একদমই ওর সঙ্গে ম্যাচ করেনি, সেই জন্যই টিকতে পারেনি ওখানে। তো যাই হোক, এদিকে সবাই যারা বলছে সন্দীপ এতদিন বউ বেচে খেয়েছে, এবার বউয়ের প্রেমিককে বেচে খাচ্ছে, তাদেরকে বলি চোখগুলো খুলে একটুখানি ভিডিওগুলো দেখিস ভালো করে। সন্দীপ কোথাও বলেনি, বলেছে একজন মার খেয়েছে। ওই যে বললাম কথাটা, যার কথা তার লেগে গেল গায়ে। ও বললো আমি 50 জন মিলে মারেছে, হ্যান মেরেছে ত্যান মেরেছে। 50 জন মারুক আর 5 জন মারুক, মার পাবলিকের হাতে খেয়েছিস, সেটাই হচ্ছে লজ্জার ব্যাপার। 50 জনকে মারলে লজ্জা হবে, 5 জন মারলে লজ্জা হবে না, এটা কোনো ব্যাপার না। একজনও যদি চড়ায় না রাস্তার মাঝখানে বা ক্লাবে নিয়ে চড়িয়েছে, তোমাদেরকে বলেছি আমি আগের ভিডিওতে, যারা দেখোনি দেখে এসো। তো যাই হোক, তো সেখানে চড়িয়েছে, সে একজন মারাও যা আর 5 জন মারাও যা, অন্যের হাতে চড় খেয়েছিস। শুধু চড় নয়, ঘুষি থাপ্পড় সব চলেছে, এমনই চলেছে যে আহত হয়েছিস, তোর প্রেমিকা ছুটে আনতে গেছে, ছুটে আনতে গেছে, এখন এখানে সেবা শুশ্রূষা চলছে। নে সুস্থ হয়ে আবার চুরির লাইনে চুরিতে যাস। আবার ইমেজ দেখাচ্ছে, মুখ দেখাবো না, ক্যামেরায় মনিটাইজেশন অন করবো না, হ্যান করবো না, ত্যান করবো না। আসলে তুই জানিস তোকে কেউ দেখবে না, তোর মুখটা দেখলে লোকের দিন খারাপ যাবে, ঠিক সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।